আর এবারে আশীর্বাদ করতে পারবে না। ও আমি ভিডিও করছি তো, বলছি তো, তোমার কথা চলে আসছে। এতগুলো ব্যাগ নিয়ে যাবো কি করে? আমার গিফট কোথায়? হ্যালো, আমি anu, আর অনেক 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 দিন পর তোমাদের সাথে আবার দেখা হলো। এই গরমে তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আর আজকে আরও ভালো থাকার কারণ হচ্ছে যে আজকে জামাইষষ্ঠী। হ্যাঁ জানি যে আমি যেদিন ভিডিওটা আপলোড দেবো সেদিন জামাইষষ্ঠী থাকবে না, কারণ ভিডিওটা এডিট করতে একটু সময় লাগবে, ওই জন্যই বললাম যে যেদিন ভিডিও আপলোড দেবো সেদিনকে জামাইষষ্ঠী থাকবে না। এই গরমে আর বেশি বকবো না, আর নিশ্চয়ই আমি এইরকম অবস্থাতে জামাই ষষ্ঠীতে যাবো না। আর এটা আমার প্রথম জামাইষষ্ঠী, ওই জন্য ভালো করে সুন্দর করে সেজে গুজে তারপর যাবো, রেডি হয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর এখন যাব বাড়ি। টাটা, বাই বাই, সাবধানে থাকবি। দেখো ও আমাদের নতুন অতিথি, হাই করে দাও, হাই। আমাদের সাথে যেতে পারবে না, এটাই কষ্ট। তুমি থাকো এখানে, ঠিক আছে? আমরা তাড়াতাড়ি চলে আসবো। চিল্লাচ্ছে দেখো, কি কিউট না? চলে যাচ্ছি বলে তাই চিল্লাচ্ছে, যেতে দিচ্ছে না। টাটা, টাটা করে দাও। আমি শুধু একটাই জিনিস ভাবছি যে এতগুলো ব্যাগ নিয়ে যাবো কি করে? হ্যাঁ, কি করে নিয়ে যাবো এতগুলো ব্যাগ? আমার ড্রাইভার চলে এসছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
দেখতে দেখতে কিন্তু বাড়িও চলে এসেছি, বাড়ি চলে এসেছি। আর আমি তো ভীষণ এক্সাইটেড যে প্রথম ষষ্ঠী এটা আমাদের একসাথে। তো চলো দেখা যাক কি কি হয়। আমার ভিডিও করে করে হাঁপিয়ে গেল বেচারা। এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তোমাকে সবাই কমেন্ট করে বলেছে যে আমি নাকি তোমার ফেস কেন দেখাচ্ছি না, আমি তোমার ফেস কেন দেখাচ্ছি না সেটা বলো। এত গরম লাগছে যে কি বলবো, মানে বিশাল গরম। একটু বৃষ্টি হলে একটু শান্তি পেতাম বাবা, এই গরমে। ঠান্ডা জল দাও তো, খুব জল তেষ্টা পাচ্ছে। আমি জানিও না কি কি হয় জামাই ষষ্ঠীতে, দেখা যাক। একবার দুবার মা বাড়িতে গিয়ে, এবারে তোমাকে মা বাড়িতে নেমন্তন্ন করলো না? ও বাবা গেছে? আমি ওই দু তিনবার ছোটবেলায় বাবাকেই দেখেছি, আমি জানিও না, ভুলেও গেছি এখন কি কি করতে হয়, তোমরা দেখতে পাবে। তোমাদেরকে আগেও বলেছি যে তোমরা যদি আমার নিজের বাড়ির হোম ট্যুর দেখতে চাও তাহলে তাড়াতাড়ি 60K subscriber complete করে দাও। আজকে তো তোমারই বাজার, বাপ রে, এত ফল টল কে খাবে, কে খাবে বলো? আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই যে জিলিপি, এই না এটা কি দেখ, আমিত্তি, আমিত্তি, আমিত্তি ওই হলো। প্রথমে তো মিষ্টির ব্যাগ দেখে মাথা খারাপ হয়ে গেছিল, আর এখন মিষ্টি বার করতে করতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আম, দই, বাপরে বাপ, দই দই।
প্রথম বৌনি আমি।
বাপরে, চিড়ে, দই, মুরগি, আম। সত্যি কথা বলতে আমি মিষ্টি খাই না, কিন্তু এখন খেতে হবে, কি আর করা যাবে। আর আমাদের এখন আশীর্বাদ করা যাবে না, কারণ আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছেন না, ওই জন্য এখন আশীর্বাদ করা যাবে না, তাই এখন মিষ্টি দিয়ে খাই। এনার তো দেখছি একেবারে আলাদাই ব্যাপার। আর রিজুকে আমার ওই টাকাটা দিয়েছে, কারণ রিজু ঘড়ি পরতে খুব ভালোবাসে। আর আমরা যেদিনকে গেছিলাম, এর আগের দিন একবার কেনাকাটা করতে গেছিলাম, তো ওর একটা ঘড়ি পছন্দ হচ্ছিল না, তাই আমার মুখে এই টাকাটা দিয়ে দিয়েছে, ও পছন্দ মতো ঘড়ি কিনে নেবে। প্রথম ষষ্ঠীতে এসেছি, সবাইকে গিফট না দিলে হয়? তো চলো এবার সবাইকে গিফটটা দেয়া যাক। দেখ পছন্দ হয়েছে? দেখ পুরো দেখ, ভালো লেগেছে?
হ্যাঁ।
সবাই গিফট পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে।
আমার আগে বাবা রে, আমার কাপড় চোপড় কেন?
শাড়ি আর এই যে মিষ্টি।
ওরে বাবা, থাকো বাবা, ভালো থাকো।
পছন্দ হয়েছে তো শাড়িটা?
হ্যাঁ।
এই দেখো, এটা হচ্ছে বাবার পারফিউম। পছন্দ, ভালো লাগছে। বাবা এখন অফিস গেছে, তাই দিতে পারবো না, সন্ধ্যাবেলা আসলে তখন দেবো।
জামা প্যান্ট
এই দেখো, এটা হচ্ছে বাবার শার্ট আর এটা বাবার প্যান্ট। আর তোমার গিফট আছে, দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে এটা?
খুব সুন্দর, তোর গায়ে তো বেশি ভালো লাগে।
এটা তোমার। বনু কোথায়? বনু
Thank you.
Welcome.
এটা পরে আমি খেলতে যাচ্ছি।
আরে তোমাকে গিফট দিলাম, আমার গিফট কোথায়?
এই তোকে দিইনি গিফট?
আমার গিফটই এখনো দিল না, ভাবা যায়? আমি এত সবাইকে গিফট দিয়ে দিলাম।
দিইনি, দেখ ওকে, দেখ কত কিছু।
নাও গিফটটা দাও এবার, দেখা যাক কি গিফট দিয়েছে আমাকে।
ওই ব্যাগে আছে, ব্যাগে ব্যাগে
আমার গিফট চলে এসেছে, দেখি দেখি এর মধ্যে কি আছে, দেখা যাক। বাহ, দেখো গাইস, সোনার কানের দুল কতটা সুন্দর হয়েছে।
আর একটা ব্যাগ।
এই গরমে যারা জামাই ষষ্ঠী করছে, আমার মনে হয় তাদের অবস্থা ফুল টাইট হয়ে গেছে। যেমন আমার গরমে শুধু ঘামছি দরদর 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 করে। আমি তো এক সপ্তাহ থাকবো, কিছু বলো
আমার কিছু বলার নেই।
তুমি থাকতে দেবে?
এখন থাকবে না, নিজের বাড়ি কি না বলো।
আমার নিজের বাড়ি যতদিন ইচ্ছা থাকবো। তো চলো আবার দুপুরবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে খাওয়া দাওয়ার সময়। চলো ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি। বাবা এই গরমে আমি আর থাকতে পারছি না, এবার খাওয়া দাওয়াটা দেখা যাক। দেখো এত এত খাবার, কে খাবে এত খাবার? এ তো আমায় ছাড়াই খেতে বসে গেল। দেখো এখানে কত কত খাবার, ডাল, শুক্তো, চিংড়ি মাছ, এত কে খাবে? আমি এত খেতেও পারবো না।
দিয়ে দাও, আমার কি জানা আছে, আমাকে অল্প করে দাও।
তুমি ব্লার। এর তো এখনই খাওয়া শেষ। তো চলো তোমাদের সাথে খেয়ে দিয়ে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, আর সত্যি বলছি মানে এত খাইয়ে আজকে মনে হয় মোটা করে দেবে, মানে আমার শরীর চলছে না, পেট পুরো ভরে গেছে। আরও একটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে, আমি একটা শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম যে পুরো হলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর এই দেখো আমার বাবা কিন্তু এটা বানিয়েছে, এটা রামের মূর্তি, কত সুন্দর লাগছে না? আর তোমাদেরকে আমি আরও একটা কথা বলে দিই, আমার কিন্তু তোমরা রিলসও দেখতে পাবে আমার ইনস্টাগ্রামে, যাও এই যে আমার ইনস্টাগ্রাম আইডি, গিয়ে ফলো করে দাও। আর জানি চশমাটা পরে আমাকে ফানি লাগছে, কিন্তু কিছু করার নেই, চশমা ছাড়া এখন আমি অন্ধ হয়ে গেছি, এটাই হচ্ছে বড় কথা।
কি অলক্ষণে কাণ্ড গো, কি অলক্ষণে কাণ্ড।
তোমরা নিশ্চয়ই এটাই ভাবছো যে এর মিনিটে মিনিটে বারবার ড্রেস চেঞ্জ কি করে হচ্ছে। এখন যাব হচ্ছে ঘুরতে বরের সাথে, আমার বাবার বুলেট, এখন যাব ঘুরতে এটাই করে। আস্তে চালাও, আমার ভয় লাগে, আস্তে চালাও। যেতে যেতেই দেখতে পেলাম ভুট্টা, আর আমি দাঁড়াবো না তা কখনো হয়? এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে না? হ্যাঁ, এখানে ঘুম এসে যাবে, এখানে বিছানা করে ঘুমিয়ে পড়তে হবে রাতে। এইসব রাস্তায় আমরা মানে কি বলবো, ঝগড়া করে তো ফাটিয়ে দিয়েছি একদম, যাকে বলে। এমন কোনো দিন নেই যে আমরা ঝগড়া করি। জায়গাটায় দাঁড়িয়ে থাকতাম তুমি সাইকেল করে। বাহ, ওই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, কাশফুল কাশফুল কাশফুল। ওই দেখো সারাটা ইয়েতে মাঠে কাশফুল। তুমি এসব কোথা দিয়ে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, ভালো রাস্তা থাকতে ভুতুরে জায়গা দিয়ে নিয়ে যেও না কিন্তু, বলে দিচ্ছি, আমার ভয় লাগে। এত ঘোরার চক্করে শেষমেশ রাস্তাই ভুলে গেছিলাম। এক এক করে কিনছে আর আমার হাতে ধরিয়ে দিচ্ছে, মানে কি বলবো। এবার বাড়ি চলো সিধা। অনেক ঘুরে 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 শেষমেশ বাড়ি এলাম। আমাদের গাছে এবারে জামরুল ভর্তি হয়ে গেছে। সত্যি কথা বলতে জামরুল আমার ভীষণ ফেভারিট, আর আমি তো এবারে জামরুল পারবোই। তোমাদের কার কার ফেভারিট কমেন্ট করে জানাও, সবার বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেবো। দাও সব ধুয়ে দেবো। চারজন চলাই চলাই চলাই।
আমরা পাই সেটা আমি খাবো।
ওটা জামরুল না, ওটাকে শিগগির ফেল। ওই দেখ কত জামরুল হয়েছে, দেখেছিস? কেমন কেমন মিষ্টি? ভালো মিষ্টি। জামরুলটা হেভি খেতে। জামাইষষ্ঠী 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 শেষ আজকের মতো। আর তোমরা যারা আমার ফেসবুক পেজটা জানো না, এই যে আমার ফেসবুক পেজ, আবারও বলছি যাও ফলো করে দাও। তো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি, আর শর্ট ভিডিওটা কন্টিনিউ আসতেই থাকবে। তোমরা নজর রাখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, লাইক কমেন্ট অবশ্যই করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।